তুমি কোথায় এসছো?
আমি আমি হসপিটালে এসেছি।
গুড মর্নিং বলো বন্ধুদের, বলো গুড মর্নিং,
Good morning.
বলো বলো গুড মর্নিং বলো।
মর্নিং।
মর্নিং। আমাদের বাবি সোনা কালকে দুপুরে হঠাৎ পেটে ব্যথা করছিল, খুব কেঁদেছে, অনেকক্ষণ পেটে ব্যথা করছিল না, তার জন্য আজকে ডাক্তার দেখাতে এসেছি। আমাদের এখানে মেন হাসপাতালে এসেছি, আউটডোরে ডাক্তার দেখাতে।
হসপিটালে। হ্যাঁ,
চলো হসপিটালে চলো।
আমার ভয় করছে, বাবু না টাইম দিবে।
ভয় নেই? ইঞ্জেকশন দেবে? ই বাবা, না না ইঞ্জেকশন দেবে না, চলো ওইদিকে বসবো, ওইদিকে ওইদিকে শিশুদের ডাক্তার ওইদিকে চলো।
না না, বাবা আসবে তারপরে যাও।
বাবা আসছে, চলো ওইদিকে চলো।
না বাবা।
কেন তোমার কি ভয় লাগছে?
হ্যাঁ
কিসের ভয়? ইঞ্জেকশনের ভয়?
হ্যাঁ।
চলো, ওই দেখো বাবা চলে গেল, চলো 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 চলো। দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্যে দোলনা সব আছে। আমার বাবি সোনা চাপতে চলে গেল ওর বাবার সাথে। এখনও ডাক্তার আসেনি। ওখানটাতে চাপলে ভিজে যাবে, সকালেই বৃষ্টি হয়েছে। এই দোলনাই দোলনা, আসো। এই দেখো এই দেখো এই দেখো, ওইটা তো ভিজা, সব ভিজা। না না
বাবা দুলতেই তো পারছি না।
দুলতে পারছে না, আচ্ছা ধরো আমি দুলিয়ে দিচ্ছি।
না,
কেমন লাগছে?
মা ঘুরাও ঘুরাও।
কেন একা একা ঘুরো?
না ঘুরতে পারছি না একা একা। আর স্লিপ আর কাটবো না, এটা ভয় লাগবে।
এটাতে ভয় কিসে?
না এটা আর করবো না।
আচ্ছা নেমে যা,
নেমে যাই, ওইটাতে দুলু, ওইটাতে দুলবো।
এটাতে দুললে তো
ভয় করছে না তো?
পড়ে গেলে? যা দেখি জামা ভিজে গেছে নাকি? এ জামা পুরো ভিজে গেছে। চলো চলো, জামা ভিজে গেছে, এবারে গাড়িতে চলো। না না না, ওই যে বাবা দেরি হয়ে যাচ্ছে, বাবা কাজে যাবে। জামাটা তুলে বসো, তাহলে জামা ভিজবে না।
ভয় করছে না তো?
জামাটা তুলো তুলো,
মা আমাকে ধরো, আমাকে ধরো, পড়ে যাবো না তো।
না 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 তাড়াতাড়ি নামো, পড়বে না পড়বে না।
নামছি, এত বড় জিনিস আমি নামতে পারবো।
না পরে যাই না।
কত ভীতু, যা পুরো প্যান্ট জামা কাদা হয়ে গেল। চলো এবারে।
কি করছে? আর স্লিপ খেলো না।
এই দেখো হাতি।
আমি যাই না,
না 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 না, চলো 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 চলো।
স্কুলে যাব না।
হ্যাঁ, এই একটা ছোট্ট হাতি। চাপো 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 চাপো, দেরি হয়ে গেল বাবা।